আমি যখন নাইনে উঠলাম, আমার ক্লাসে একটা স্যার ছিল, উনি আমায় পছন্দ করতো, মানে এতটাই পছন্দ করতো যা বলার বাহিরে।
হুম। ক্লাস টিচার পছন্দ করতো?
আমার ক্লাস টিচার, ওনার হাইট ছয় ফুট, যার তুলনা আমি একদমই পিচ্ছি, আমার হাইট পাঁচ ফুট তিন।
আচ্ছা আচ্ছা, পছন্দ মানে কি স্টুডেন্ট হিসেবে পছন্দ করতো নাকি অন্য কোনো?
না, স্টুডেন্ট হিসেবে না, উনি আমায় লাভ করতো।
আচ্ছা, বুঝলেন কিভাবে?
আমি কখনো বুঝতে পারি নাই। ক্লাস করায় তো উনি ক্লাসে সপ্তাহে একদিন হয়তো ক্লাস করায়, তো বাকি পাঁচ দিন শুধু প্রেমের গল্প, আদার্স কিছু এরকম।
ক্লাসের সবার মধ্যে?
সবার মধ্যে আমাদের
কি স্কুল রে বাবা এটা?
ওনার দেখে প্রচণ্ড ভয় পাইতো, উনি প্রচণ্ড মারতো, প্রচণ্ড পরিমাণ ব্যাত দিত। আমাদের বিজ্ঞান ক্লাস নিত, যেখানে বিজ্ঞানে ওপেনলি কথা বলতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি কমার্সের স্টুডেন্ট, কিন্তু আমি কখনো ওসব নিয়ে মাথায় ঘামাইনি। তারপর যখন ক্লাস টেনে উঠলাম, উনি আমার একদিন ডাকলো, ক্লাস ছুটির পর, স্কুল ছুটির পর ক্লাসে গেলাম।
হুম।
দেন বললো যে না কিছু না, তুমি চলে যাও। সেকেন্ড দিন সেম কাহিনী। পরে বললো যে তোমার একটা কথা বলার ছিল। আমি বললাম জি বলেন। পরে বললো আমার তো ভালো লাগে। আমি বললাম তাই নাকি স্যার?
বয়স কিরকম ছিল?
ওনার পর স্যার হিসাবে যেরকম থাকা উচিত।
স্যার তো অনেক ইয়াং স্যারও থাকেন।
তখন ছাব্বিশ সাতাশ, আমি যখন টেনে পড়ি,
ওনার বয়স তখন ছাব্বিশ সাতাশ।
হ্যাঁ এরকমই হবে।
বিবাহিত ছিলেন?
না, উনি অবিবাহিত ছিল।
ওকে ওকে।
তারপর ওখান থেকে উনি বলে যে না আমি তোমায় লাভ করি। আমি বললাম এটা কি বললেন স্যার? এটা বলে আমি চলে আসলাম। উনি আবার আমাদের স্কুল অ্যান্ড কলেজ, উনি কলেজের মধ্যে খুব তেরা ছিল, মানে এতটাই তেরা কখনো স্কুলে যে ফর্মালিটিগুলো ছিল কখনো পালন করতো না।
হুম হুম
দেন সেখান থেকে এক সপ্তাহ পর উনি স্কুলটা ছেড়ে দিল, জবটা।
হুম।
তারপর আমার বাসায় বিয়ের প্রস্তাব গেল। আমার বাসায় অলওয়েজ বিয়ের প্রস্তাব আসে। আমি যখন ক্লাস এইটে পড়ি তখন থেকে আমার বাসায় বিয়ের প্রস্তাব আসে, তো আমি এটা নর্মালি নিছি। দেন আমি কিছুদিন পরে জানতে পারি যে ওটা আমার স্যার।
ওকে ওকে।
মানে আমি তখন শকড, মানে প্রচণ্ডভাবে। আমি বললাম যে এটা কিভাবে সম্ভব, যে স্যার কিভাবে একটা স্টুডেন্টের সাথে বিয়ে করব, আর আমার স্যার হয় তাকে আমি কিভাবে আমার বর হিসেবে মাইনে নিব, এটা আমি কোনোভাবে অ্যাকসেপ্ট করতে পারি না।
হুম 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 হুম।
দেন ফার্স্টে আমার বাসা তেমন রেসপন্স করে না, কিন্তু কিছুদিন যাওয়ার পর বাসা থেকে পুরা পাগল হয়ে গেল ওই ছেলের জন্য। এত শিক্ষিত একটা ছেলে, তখন বিসিএস এ এক্সাম দিবে, এখনো দেয় নাই।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর আমি তো না, আমার আব্বু তো আমার সাপোর্টে আছে, কিন্তু সাপোর্টে বেশি দিন থাকলো না।
হুম হুম।
হঠাৎ করে আমার আব্বু চেঞ্জ, তাও তখনও ছিল না। তো আমার নানা তখন অসুস্থ, আমাদের বাড়িতে এসেছিল। তো আমার নানার খুব ইচ্ছা ছিল যে আমার বিয়েটা দেখে যাব। সে তুলনায় আমার বয়স খুবই কম, বিয়ের বয়স হয়নি।
ক্লাস টেনে পড়ছেন আপনি মাত্র তখন?
হ্যাঁ, এর ভিতরে আম্মা আমার সাথে যাতা ব্যবহার করা শুরু করলো।
হ্যাঁ।
আম্মা একটানা তিন দিন না খেয়ে থাকলো।
যাতে করে ছেলেটাকে আপনি বিয়ে করেন।
হ্যাঁ, পরে আমি তাতেও কিছু বললাম না। দেন আম্মা আমাকে একটা শর্ত দিল যে যখন বিয়ের সময় হইব তখন আমাকে গাজীপুর থেকে অনেক দূরে কোথাও পাঠাই দিব, আপাতত যেন আমি রাজি হই। তখন আমি বললাম যদি আমার সরাই দেওয়া হয় তাহলে আমার রাজি হতে সমস্যা না, আপাতত আমি এখানে থেকে এক্সাম দিই। উনি এই জন্যই বললো এখন থাকলে পর ডিস্টার্ব করবো, আর এখন আমি অন্য কোনো স্কুল অ্যাডমিশন নিতেও পারবো না। তো সেক্ষেত্রে আমি ওটা মাইনা নিলাম। দেন ওখান থেকে আয়সা মানে ওর বাড়ির লোক, স্যারের বাড়ির লোক আয়সা আমার আংটি পরাইলো।
আচ্ছা।
আংটি পরানোর পর আমার স্কুলের কিছু ফ্রেন্ড ছিল, তানিয়া তো মাস্ট বি ওখানে ছিল, আরও দুইটা ফ্রেন্ড ছিল।
হুম।
আমি সেদিন জানতাম না যে আমার সাথে কি হতে যেতেছে। তো তানিয়া আগ বাড়ায় বললো যে আজকে ওর বিয়ে। তো তানিয়া যা বলে আমি তাই করি, আমি ওখানে কখনো নাক গলাই না। তো যাই হোক, সেখান থেকে আংটি পরানোর পার্ট শেষ হলো।
ওর ফ্যামিলি থেকে এসে আংটি পরালো।
হ্যাঁ, তারপর বিয়ের দিন টিন ঠিক করবে, তারা খুব তাড়াহুড়ায় আছে। এখন আমি তো আর রাজি হইতেছি না, কারণ আম্মা আমার একটা শর্ত দিছে যেটা আমি জানতামই না।
হুম।
তো তার মধ্যে আমার বার্থডে হলাম সতেরো তারিখে।
আচ্ছা।
তো আমার বার্থডের দিন আমার এক্সাম ছিল। আমি সেদিন দুপুর বারোটার দিকে চলে আসি বাসায়, যেহেতু সকালে এক্সাম ছিল।
হুম।
বাসায় চলে আসি। আসার পর আমি প্রচণ্ড টায়ার্ড। তো আমার রুমে নর্মালি কেউ ঢোকে না কখনোই আমার পারমিশন ছাড়া।
আচ্ছা।
আমার আম্মা সেদিন আমার রুমের খাটটা অ্যাকচুয়ালি চেঞ্জ করতেছিল, মানে এক সাইড থেকে আরেক সাইডে নিতেছিল।
হুম।
তো যেটা আমার একদম পছন্দ হয়নি। তো আমার ছোটোখাটো যে কোনো ব্যাপারে আমি আব্বুকে শেয়ার করি, আব্বু আমার জান, আমি আব্বুর জান, এরকম একটা ব্যাপার।
আচ্ছা।
তো আমি সাথে সাথে আব্বুকে ফোন দিলাম।
হুম।
ফোন দেওয়ার পর আব্বু ফোনটা ধরতেছিল না।
হুম।
ওর মাঝে আমার স্যার ফোন দিল।
হুম।
দুইবার ফোন দিছি, আমি ফোন দুইবারই কাইটা দিছি। আমার মাঝে মানে মেজাজ প্রচণ্ড খারাপ, আমি কেন তার ফোন ধরবো তখন।
হুম। হুম।
তো পাঁচ মিনিট পর দেখুন আমার বাসায় আসছে। আমি স্কুল ড্রেসও খুলিনি, স্কুল আমাদের স্কুলের ফ্রক ছিল।
হুম।
আমি একটা জাস্ট ওড়না নিছি, ওড়না বলতে গামছা নিছি ঘাড়ে।
হুম।
দেন উনি আসলো, এসে আমার জিজ্ঞেস করলো কি ব্যাপার ফোন ধরতেছো না কেন?